হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome to my channel world of panchphoron। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত একটা রেসিপি, যেটা রুটি, ভাত, পরোটা সবের সঙ্গে খাওয়া যাবে। এর জন্য আমি chholar dal নিয়ে নিয়েছি। এখানে ছোটো বাটির এক বাটি মতন ছোলার ডালটাকে আমি 30 মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম। এরপরে প্রেসার কুকারের মধ্যে chholar dal দিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম, এক বাটি জলও দিয়ে দিলাম, সামান্য 3-4 ফোঁটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 1/4 স্পুন করে নুন আর হলুদ দিয়ে এবার এটাকে প্রেসার কুকারটাতে মিক্স করে দিলাম ডাল আর সমস্ত ড্রাই স্পাইসেসগুলো দিয়ে। এবার এটাকে হুইসেল দিয়ে দেবো, একটা হুইসেল লো ফ্লেমে কুক করবো। একটা হুইসেল হলে প্রেসার কুকারটা নামিয়ে নেব। দেখুন, একটা হুইসেলের পরে ডালগুলো কিন্তু সেদ্ধ হয়েছে, অথচ গোটা গোটা রয়েছে। এই ছোলার ডালের রেসিপিটা একবার নিরামিষ দিনে ট্রাই করে দেখবেন, রুটি, ভাত, পরোটা সবই দুর্দান্ত লাগে। সম্পূর্ণ নিরামিষ হলেও স্বাদটা দুর্দান্ত হয়। একটা স্পেশাল ড্রাই স্পাইসেস দেবো তাতে, সেটা ঘরে বানানো। চলুন আগে আমি দেখিয়ে দেবো কী করে বানিয়েছি। দেখুন ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে, হাতে স্ম্যাশ হয়ে যাচ্ছে, কিন্তু অথচ গোটা রয়েছে দেখতে। এরপরে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে সর্ষের তেল। তেলটা গরম হতে এক চামচ দিয়ে দিলাম জিরে, সামান্য একটু হিং, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। ড্রাই স্পাইসেসটা 30 থেকে 40 সেকেন্ডের জন্য একটু ফ্রাই করব। আর সামান্য একটু টেস্টের জন্য, টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম পিঞ্চ অফ একটু চিনি। চিনিটা অবশ্যই ব্যবহার করবেন, তেলের মধ্যেই ফ্লেভারটাও আসবে, কালারটাও ভালো আসবে রেসিপিতে। এবারে ড্রাই স্পাইসেসগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ড্রাই স্পাইসেস ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে একটা মিডিয়াম সাইজের কুমড়ো আমি ডুমো ডুমো করে দেখুন কাট করে নিয়েছি। সেই কাট করা কুমড়োটাকে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন বা লঙ্কাটাকে থেতো করেও ব্যবহার করতে পারেন। এরপরে কুমড়োগুলোকে ভালো করে আমি একটুখানি সেদ্ধ করব, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সেই জন্য দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু নুন। নুন কিন্তু অবশ্যই বুঝে দেবেন, because ডালে অলরেডি নুনটা ব্যবহার করা হয়েছে আগে। দিয়ে দিলাম কালারের জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে ভালো করে কুমড়োটাকে ভেজে নিচ্ছি। আমি কিছুক্ষণের জন্য এটাকে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট 5-7 জন্য, যাতে কুমড়োটা মোটামুটি 50% কুক হয়ে যায়। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আগে থেকে সেদ্ধ করে রাখা টমেটো আর ডালটাকে দিয়ে দিলাম। ডাল টমেটোকে দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি কুমড়োর সঙ্গে। দিয়ে আবারও এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না ভালো মতন কুমড়ো আর ডালটা কমপ্লিটলি সেদ্ধ হয়ে যাচ্ছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা বাড়িতে বানানো। শুকনো কড়াইতে এক চামচ জিরে, এক চামচ মৌরি আর শুকনো লঙ্কা। ড্রাই স্পাইসেসগুলোকে আমি কিন্তু ড্রাই রোস্ট করে নিয়েছি, করে নিয়ে জাস্ট মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। দিয়ে এই ড্রাই স্পাইসেসটা দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে, খুব সুন্দর ফ্লেভার আনবে ডালের মধ্যে।
দিয়ে ঢাকা দিয়ে কুক করলাম মিনিট 5-7 জন্যে। দেখুন ডালটা একদম থকথকে হয়ে গেছে, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, ডাল তো অলমোস্ট সেদ্ধই ছিল আমাদের। এরপর এটাকে রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গেও সার্ভ করে দিতে পারেন। রাতের ডিনারে এরকম নিরামিষ একটা রুটির তরকারি থাকলে জাস্ট ফাটাফাটি লাগবে। তাহলে বন্ধুরা দেরি না করে চটজলদি বাড়িতে বানিয়ে নিন এবং আমাকে কমেন্ট করে জানান আজকের রেসিপিটা কেমন লাগলো। যেতে যেতে চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.